আমরা এটার ভিতরে দই পাতবো, দেখতে পাচ্ছেন এটার ভিতরে দই পাতবো। এবং আমাদের আগে থেকেই দইয়ের যে টকটা বানিয়ে রেখেছি এটা দইয়ের সাথে দিব। এখন দুধ নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। দুধটা ঠান্ডা হলে এটা মিক্স করে তারপর এটার ভিতরে ঢেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিব। কালকে সকালবেলা আপনারা দেখতে পাবেন। Welcome to Anwar kitchen. এখানে এখন দেখতে পাচ্ছেন দুধ গরম করা হচ্ছে, জাল দেওয়া হচ্ছে। এখন এটাকে আমরা কিছুক্ষণের ভিতরে নামিয়ে রাখবো। দই বানানোর প্রিপারেশন চলছে। আমরা ঘরে কিভাবে দই বানাবো সেটার প্রিপারেশন চলছে। তো দইটা হলে আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো কালকে। আজকে শুধু দই জাল দেওয়ার প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে রাখলাম। Thank you for watching Anwar Kitchen. আও welcome to. গতকাল আমরা দইয়ের প্রিপারেশন করেছিলাম, আজকে এই হোমমেড দই দেখতে পাচ্ছেন, হোমমেড দই। এবং এখানেও আমরা একটা ছোট্ট পটে দিয়েছিলাম, তো এখানকারটাও আপনাদেরকে একটু দেখাই। হোমমেড দই, দইয়ের কি অবস্থা হয়েছে। আমরা একটু কেটে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দই। Thank you for watching Anwar Kitchen homemade দই। Thank.